তিন ধরনের শিরিকের মধ্যে যেই শিরিকটা এখন আমাদের মধ্যে সবথেকে বেশি প্রকাশ পায় সেটা হচ্ছে কথার শিরিক। সেটা কিভাবে? কথার শিরিকের প্রথম পর্ব, যেটার মধ্যে আমরা কথার শিরিক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। এক, যখন কাউকে জিজ্ঞাসা করা হয় আপনি কেমন আছেন, তখন সে বলে আপনার দোয়ায় ভালো আছে। অথচ ভালো রাখার দায়িত্ব হচ্ছে আল্লাহ পাক। সে এমনভাবে বুঝায় যে তার দোয়ায় নাকি সে ভালো আছে। দুই, যখন কেউ যাত্রা শেষ করে তাকে যখন জিজ্ঞাসা করা হয় এই যাত্রা কেমন ছিল, তখন সে উত্তর দেয় এই যাত্রা ভালো ছিল, কারণ ড্রাইভার খুব দক্ষ ছিল। মানে সে বুঝাতে চায় তার যাত্রা ভালো হওয়ার পিছনে ড্রাইভার দায়ী, অথচ সে যে যাত্রা সঠিকভাবে সম্পূর্ণ করেছে সেটা সম্পূর্ণই আল্লাহর রহমত। তিন, যখন কেউ অসুস্থতা থেকে সুস্থতা পায় তখন তাকে জিজ্ঞাসা করা হয় এখন আপনার শরীর কেমন আছে, তখন সে উত্তর দেয় এখন আমার শরীর ভালো আছে, ডাক্তারটা খুব ভালো ছিল, সময় মতো ডাক্তার দেখানোর কারণে আমি এখন সুস্থ রয়েছি। অথচ ভালো রাখার দায়িত্ব হচ্ছে আল্লাহ পাকের, কোনো ডাক্তারের না। জীবন মরণ আল্লাহ পাকের হাতে, কোনো ডাক্তারের কাছে না। কথার মধ্যে আরো অনেক শিরিক রয়েছে যেগুলো আমরা পরবর্তী পার্টে আলোচনা করব। যদি এর দ্বিতীয় পার্ট দেখতে চাই অবশ্যই কমেন্টে জানাবেন।